আসসালামু আলাইকুম গাইস। তো আজকে হচ্ছে আমরা আমাদের এই যে গোবরগুলা দেখেন কি অবস্থা, মানে এখানে হচ্ছে এক সপ্তাহের গোবর এই পর্যন্ত টেক হয়ে গেছিল। তো এগুলা হচ্ছে আমরা আজকে পরিষ্কার করবো, মানে বলতে এগুলো আমরা ঘাসের খেতে দিব, ঠিক আছে? সবাই তো ইউটিউবে আপনার পরিষ্কার ভিডিও দেখেন, তো নোংরা ভিডিও তো কেউ দেখায় না। তো আজকে হচ্ছে আমরা এই গোবরগুলা কেটে কেটে আমাদের খেতে দিতেছি। তো এখানে হচ্ছে এই গোবরগুলা মানে ফালাই দেওয়া লাগে, দেখেন কি অবস্থা, ওই যে পুকুর ভরে গেছে, ওইদিকে ধরছে, ওই যে পুকুর মুকুর সব ভরে গেছে। আর আমরা এই ঘর থেকে, এই যে ঘর থেকে, ঠিক আছে, এই যে এখানে এই ঘর থেকে সরাসরি আমরা বেলসা মাইরা গোবর এখান থেকে ফালাই দিই, ঠিক আছে? এখানে ফালাই, এখান থেকে ফালাই দিই। আর হচ্ছে এই যে এই ঘর, ঠিক আছে, যে ঘরের গোবরগুলাও এখানে এই সাইডের ঘর, এই গোবরগুলো আমরা এখানে ফালাই দিই, ঠিক আছে? এখান থেকে সবাই এখানে বেলসা মাইরা ফালাই দিই আমরা। আমাদের মনে করেন কোনো ঝাঁকা টাকা কাহে কিংবা মাথায় গোবর নেওয়া লাগে না, একবারে আমরা এগুলা খেতে দিয়ে দিই, ঠিক আছে? তো আজকে আমরা ফালাইতেছি, তো এইভাবে আমি কাটে দিতেছি মোটামুটি নেওয়া মানুষ আছে। আগাও ক্যামেরা। এভাবে আমরা সকাল থেকে আজকে কাটতেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমি কাটে দিতেছি আর তিনজনে নিতেছে। এগুলো হচ্ছে আমরা পরিষ্কার করে খেতে দিয়ে দেবো সব ঘাস খেতে। তো গোবরগুলো না ফালায়, এগুলো কিন্তু প্রচুর সার, এগুলো দিলে আমার আর রাসায়নিক সার খেতে দিতে হয় না, ঠিক আছে? রাসায়নিক সার খেতে দিতে হয় না, এই গোবরেই এইগুলো আমার গরুর ঘাস হয়ে যায়। তো গরুর ভিতরে একটু দেখাই আপনাদের কি অবস্থা গোবরে, দেখেন। এই দেখেন গোবর অবস্থা কি, 1 ঘন্টা আগে গোবর ফেলা হয়েছে। এই গোবরগুলো 1 ঘন্টা আগে ফেলানো হয়েছে, ঠিক আছে? 1 ঘন্টা আগে ফেলানো হয়েছে, আবার ভরে ফেলাইছে। মানে এত পরিমাণে গরু খায়ার মনে করেন পায়খানা করে। তো এরকম যারা মনে করেন এই কাজগুলো যারা করতে পারবেন তারা খামার করতে আসেন, ঠিক আছে? আমার এই যে এই গাভীটা অমানুষ, নিজের দুধ নিজে খাওয়া ফেলায়। আমি পরবর্তীতে এক ভিডিওতে আপনাদের দেখাবো যে নিজের দুধ নিজে খেয়ে ফেলায়, বাছুরে ঠিক মতো দুধ পায় না, রাতের দুধ তো পুরোই খেয়ে ফেলায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।